কি নাম তোমার? দুলু মিয়া।
সুপার।
ঢালিউড সিনেমার সুপারস্টার শাকিব খানের জনপ্রিয়তা এখন দেশের গণ্ডি ছেড়ে বিদেশের মাটিতে ছড়িয়ে পড়েছে। তবে এ জনপ্রিয়তা আরও বাড়াতে চান শাকিব। তাই পাকিস্তানেও ঢালিউড সিনেমা ছড়িয়ে দিতে চান অভিনেতা। একের পর এক ব্লকবাস্টার হিট সিনেমা দর্শকদের উপহার দিয়ে চলছেন শাকিব। প্রিয়তমার পর তুফান নিয়ে মেতেছেন দর্শকরা। রাজকুমারও আছে দর্শকদের প্রিয় সিনেমার তালিকায়। খুব শীঘ্রই প্রেক্ষাগৃহে আসে দরদ।
বরবাদ হয়ে যাচ্ছি।
সিনেমায় এমন সাফল্যের বন্যা এবার পাকিস্তানের মাটিতেও আনতে চান শাকিব। সেখানেও মুক্তি দিতে চান নিজের অভিনীত সিনেমা। এ প্রসঙ্গে পাকিস্তানি এক ভেরিফাইড ইউটিউব চ্যানেলে সাক্ষাৎকার দেন শাকিব। দুবাইয়ের গোল্ডেন ভিসা পাওয়ার আনন্দ প্রকাশ করার পাশাপাশি ওই সাক্ষাৎকারে পাকিস্তানের অভিনয় শিল্পীদের সঙ্গে কাজ করার ইচ্ছা প্রকাশ করেন শাকিব খান। পাকিস্তানের অভিনয় শিল্পীদের সঙ্গে কাজ করবেন কিনা এমন প্রশ্নে শাকিব বলেন, পাকিস্তানের ছবি মুক্তি দেওয়ার ইচ্ছে আছে, পরিকল্পনা করছি আমরা। অতীতে আমরা অনেক যৌথ প্রযোজনায় বাংলাদেশ ও পাকিস্তানের অনেক সিনেমা দেখেছি, সে ধারা আবারও চালু করার ইচ্ছে আছে। তিনি আরও বলেন, ভারতীয় অভিনয় শিল্পীদের সঙ্গে কাজ করা হয়েছে, সামনে পাকিস্তানি শিল্পীদের সঙ্গে কাজ করতে চাই। প্রসঙ্গত, আরব আমিরাতের কালচারাল মিনিস্ট্রি থেকে ক্রিয়েটিভ কালচার ক্যাটাগরিতে প্রথম বাংলাদেশি অভিনেতা হিসেবে ভিসা দেওয়া হয় সুপারস্টার খ্যাত শাকিব খানকে। সো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।